ওই আকাশে আর এই মাটিতে, ওই আকাশে আর এই মাটিতে, সবই প্রভুর সৃষ্টি। মন ভরে যায়, প্রাণ ভরে যায়, যেদিকে যায় দৃষ্টি। মন ভরে যায়, প্রাণ ভরে যায়, যেদিকে যায় দৃষ্টি। ওই আকাশে আর এই মাটিতে, ওই আকাশে আর এই মাটিতে, সবই প্রভুর সৃষ্টি। মন ভরে যায়, প্রাণ ভরে যায়, যেদিকে যায় দৃষ্টি। মন ভরে যায়, প্রাণ ভরে যায়, যেদিকে যায় দৃষ্টি। রাতের আকাশ জ্যোৎস্না ধোয়া, মিটি মিটি তারাদের খেলা, দিনের আলোয় সূর্য হাসে, কখনো মেঘেরই ভেলা। রাতের আকাশ জ্যোৎস্না ধোয়া, মিটি মিটি তারাদের খেলা, দিনের আলোয় সূর্য হাসে, কখনো মেঘেরই ভেলা। তারপর সে হলো ফুল, এত সুন্দর এত মিষ্টি, মন ভরে যায়, প্রাণ ভরে যায়, যেদিকে যায় দৃষ্টি। মন ভরে যায়, প্রাণ ভরে যায়, যেদিকে যায় দৃষ্টি। সাগর বুকে ঢেউয়ের দোলা, নদীর আপন বেগে চলা, পাহাড় ঝরা ঝর্ণার গান, পাখিদের নীড়ে ফিরে যাওয়া। সাগর বুকে ঢেউয়ের দোলা, নদীর আপন বেগে চলা, পাহাড় ঝরা ঝর্ণার গান, পাখিদের নীড়ে ফিরে যাওয়া। তার রহমের ছোঁয়াতে ঝরে করুণার বৃষ্টি, মন ভরে যায়, প্রাণ ভরে যায়, যেদিকে যায় দৃষ্টি। মন ভরে যায়, প্রাণ ভরে যায়, যেদিকে যায় দৃষ্টি। ওই আকাশে আর এই মাটিতে, ওই আকাশে আর এই মাটিতে, সবই প্রভুর সৃষ্টি। মন ভরে যায়, প্রাণ ভরে যায়, যেদিকে যায় দৃষ্টি। মন ভরে যায়, প্রাণ ভরে যায়, যেদিকে যায় দৃষ্টি।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, Brahmanbaria।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।